জাস্ট আমাদের সঙ্গে যুক্ত হন আমাদের এই স্বাক্ষর অভিযানে। আমাদের হেলথ কমিশন, স্বাস্থ্য কমিশন, আর এন ডি কমিশন, এই কমিশন কমিশনটা কি জিনিস বারবার বলছি, এই কমিশনটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা। এই কমিশন সরকারের সঙ্গে যুক্ত না হয়ে, যেমন আমাদের সুপ্রিম কোর্ট, যেমন আমাদের ইলেকশন কমিশন, যেভাবে আমাদের হিউম্যান রাইট কমিশন সরকারের বাধা ছাড়া কাজ করতে পারে, সেইভাবে আমাদের এই ছটা কমিশনের দাবি দেওয়া রয়েছে। যেমন শিক্ষা কমিশন, স্বাস্থ্য commission, R and D research and development commission, social development commission এবং জব কমিশনেরও ব্যাপারে আমরা এখানে আলোচনা করছি। আমি চাইবো আমাদের এই জনসাধারণদেরকে আপনারা এগিয়ে আসুন। শিক্ষিত জনসাধারণ, আপনারা যদি এগিয়ে না আসেন, আমাদের দেশ, আমাদের পক্ষে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের জন্য কিন্তু ভীষণ মারাত্মক হয়ে পড়বে। আমরা চাইবো যে আপনারা এক এক করে আসবেন এবং আমাদের যে প্রতিনিধি দল রাষ্ট্র বিকাশ কেন্দ্র থেকে যারা এসেছে আপনাদের কাছে যাবে, আপনাদের কাছে স্বাক্ষর নিয়ে আপনারা এই কমিশনের ব্যাপারে কত উৎসাহিত সেটা নিয়ে আপনাদের কাছে কিন্তু সিগনেচার নেওয়া হচ্ছে। সঞ্জয় দা, তো আমি চাইবো কেউ যদি আমাদের এই কমিশনের ব্যাপারে, ছোটা কমিশন, এই ছোটা কমিশনের ব্যাপারে হোক, আপনারা যদি জানতে আসেন, আপনারা কিন্তু এক এক করে আমাদের কাছে আসবেন এবং জানার জন্য অনুরোধ করব। আমাদের এই কমিশন আমাদের এই কমিশন অনেক ইম্পর্টেন্ট। আমাদের স্বাস্থ্য, শিক্ষা, এই কমিশন বিশেষ করে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমরা চাইবো আমাদের প্রত্যেকটা এই ডিসকমরের শিক্ষিত লোক আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন।